نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত আজকের এই সভার সভাপতি সাহেব এবং আমার মঞ্চে উপবিষ্ট প্রাণপ্রিয় আসাতিজায়ে কেরাম এবং আমার সামনে বসে থাকা ছোট বড় প্রাণপ্রিয় ভাইরা, সকলে জানি যে আমরা এই মাদ্রাসা থেকে কিছুদিন পরে চলে যাব। আমরা এই মাদ্রাসা অনেকদিন, দীর্ঘদিন, 9-10 বছর, 11 বছর আমরা এই মাদ্রাসার মধ্যে কাটিয়েছি। আমি সর্বপ্রথম উস্তাদের সবাই, সব উস্তাদ মুহতারামদের কাছে আমার করজোড়ে বিনম্র করে অনুরোধ রাখছি, যেহেতু আপনারা আমাদেরকে এত কষ্ট শ্রম দিয়েছেন দীর্ঘ 9-10 বছর, নিশ্চয়ই আমাদের কাছ থেকে অনেক ভুল ত্রুটি হতে হবে। এটা নিশ্চয়ই আমরা অনেক বেয়াদবি করেছি, অন্য আমরা কথা মানি নাই। অনেক দিন আমরা, আপনারা বলেছেন এইদিকে যেতে, আমরা এদিকে যাই নাই, আমরা এটা করি নাই, ওটা করি নাই। আল্লাহর ওয়াস্তে আমাদেরকে মাফ করবেন, আমাদের জন্য দোয়া করবেন খাস করে। এবং আমি আমার ছাত্র ভাইদেরকে আমার বিনম্র করে বলছি, আমরা এতদিন ছিলাম, আমরা ভাই ভাইয়ের সম্পর্কের মতো, হতে পারে আমাদের অজান্তে জানতে যদি কষ্ট দিয়ে থাকি, হাত দ্বারা মুখ দ্বারা যদি কোনো কষ্ট দিয়ে থাকি, আল্লাহর ওয়াস্তে মাফ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।